হাই বন্ধুরা, আমি একটা জিনিস দেখাতে চলেছি। দেখো, এ দেখাচ্ছ, এই যে ঘুঙরুগুলো একদম এই মাথা থেকে একদম এই মাথা, এইখান থেকে আবার এইখানে, মানে ওই ওই মাথাও আছে, এই মাথাও আছে। এই দড়িগুলো দেখছো, জল ভরে নিয়ে যায়। জল আবার কিছু কলসিতে করে, বড় বড় কলসি আছে, সেই কলসিগুলো এটার মধ্যে চাপায়, এতে নিয়ে যায়। তা তোমাদের এটা কেন দেখাচ্ছি আমি বলছি পরে। এটাই যে এই যে দেখছো, এটাও প্রচুর ভারী লোহার, এটা এটা বানিয়েছে। হ্যাঁ, বলে না মার থেকে ছেলে এক কাঠি উপরে। কেন বলো তো? এক এক সময় সন্তানদের কাছ থেকেও মানে শিক্ষা নিতে হয়, মা বাবার উপরেও সন্তানরা বড় হয়। কেন হয়? আজকে আমি তো ঠাকুর ভক্ত, সে তো তোমরা জানোই। আর আমার ছেলে আমার থেকে এক কাঠি উপরে। ওকে আবার ভগবান এমন শক্তি দিয়েছে, ও যখনই আসবে বাড়িতে, আসলেই এইটা নিয়ে দৌড়াদৌড়ি করবে, এইটা নিয়ে কোথায় ভোলেনাথের মন্দির আছে সেইখানে সেখানে যাবে জল ঢালতে। প্রচুর ভারী, এগুলো দেখছো না ডোংরুগুলো, এই যে এগুলো প্রচুর ভারী, অনেকগুলো লাগানো দেখো, অনেক। এই ভারী জিনিসটা নিয়ে ও সবসময় মানে বাবার কাছে জল ঢালতে যাবে, তারকেশ্বর যাবে, গোপেশ্বর যাবে, মানে যেখানে যেখানে যাওয়ার ইয়ে সেখানে সেখানে যাবে। তা ওর উপরে যেন ভোলেনাথ একটু বেশি ভক্তি করে। এ দেখো, আজকে মঙ্গলবার, কালকে সোমবার ছিল, আজকে মঙ্গলবার। আমি যেহেতু কাজে যাইনি, তা ভালো করে ভক্তি ভরে পুজো দিয়েছি। পুজোটা দিলে না মনটা মানে অন্যরকম হয়ে যায়, মনে হয় যে একদম মানে কি বলবো অনুভূতিটা তোমরা যারা পুজো করো তারা বুঝতে পারবে। মানে ঠাকুরের প্রতিটা একটা অন্যরকমই হয়ে যায়, পুরো শুদ্ধ হয়ে যায়। তা আমি তো এক ঠাকুর ভক্ত, আর আমার ছেলে আর এক ভক্ত। হ্যাঁ, ঠাকুরের দয়ায় বেঁচে আছি। ঠাকুর আমাকে সত্যি কষ্ট দেয়। কেন কেন কষ্ট দেয়? যারা পড়াশোনা করে না তাদের কিন্তু পরীক্ষা হয়, যাদের পড়াশোনা না করে তাদের পরীক্ষা হয় না, যারা করে তাদের পরীক্ষা হয়। তাই পরীক্ষা দিতে হলে যারা মানে আমি যেরকম স্কুলে ভর্তি হয়ে গেছি ঠাকুরের স্কুলে, ঠাকুর ছাড়া আমি কিচ্ছু বুঝি না। আর ঠাকুরের পরীক্ষা নিতেই থাকে, আজকে এইটা কালকে সেইটা, আমাকে বিপদ দিতেই থাকে সারাক্ষণ। এটাই তো পরীক্ষা। যদি এই পরীক্ষায় তুমি পাস করতে পারো তাহলে তুমি পাস করে গেলে, আর যদি না করতে পারো তুমি ফেল। ঠাকুরের তোমার এটাই তো দেখবে যে আমার প্রতি কতটা তোমার ভক্তি, কতটা তুমি বিপদে আপদে পড়লেও যদি ভগবানকে না ভুলো, ডাকো, তবেই তো তোমার পাশে থাকবে। আর যে ঠাকুর দেবতা ছাড়া কিন্তু পৃথিবী চলে না। মানুষ ছাড়া মানুষ চলতে পারবে, কিন্তু প্রতিটা এসে দেখো ভগবান ছাড়া কোনো কিছু হয় না। মানুষকে মানুষ ভুলে যায়, ভগবান কিন্তু মানুষকে ভোলে না। মানুষ বেঈমান, ভগবান বেঈমান না। তাই ভগবানকে ডাকো ভক্তি ভরে, ভগবান একদিন না একদিন মুখের দিক তাকাবে। হয়তো কোটিপতি হবে না, কিন্তু বিপদে পড়লে সেই রক্ষা করবে। বিপদটা যে রক্ষা করে তার থেকে বন্ধু কে হতে পারে? যত তুমি খাবার পড়া সব কিছু দেবে সেই বন্ধুদের, তাও কিন্তু তারা মনে রাখে না। আর এই বন্ধু তোমার সবসময় মনে রাখবে। তাই ভগবানকে মা বাবা মনে করো, বন্ধু বান্ধব সব কিছু তাই তাকে মনে করো, সেই তোমাকে দেখবে।